দেশবাসী যারা আছেন বিবেকবান মানুষ, তাদের সকলে বিবেককে নাড়া দিতে চায়। শিক্ষক জাতির মেরুদণ্ড। সে শিক্ষা ব্রত নিয়ে আমরা সামনে এগিয়ে এসেছিলাম এবং আমাদের যে মেধা, মননশীলতা, যোগ্যতা আছে, সেই যোগ্যতা ব্যবহার করে কিন্তু আমরা জাতিকে সেবা দিয়ে যাচ্ছি। এই জাতি গঠনের জন্য বলা হয় যে education is the backbone of nation. আমরা তো সত্যিই যদি শিক্ষাকে কেন্দ্র করে জাতিকে গড়ে তুলতে চাই, আজ সারা বাংলাদেশের শিক্ষার বর্তমান যে হাল চাল অবস্থা, সেখানে আমরা যে শিক্ষকরা আছি, বিশেষ করে আজকে আমরা যে দাবি নিয়ে আসছি, এই যে বৈষম্য বিরোধী নন এমপ্লয় শিক্ষক, আমরা সবচেয়ে কষ্টের মধ্যে আছি। একজন রিক্সা চালক, তিনি যদি সারাদিন রিক্সা চালান, তিনি এখন পাঁচশো থেকে ছয়শো টাকা ইনকাম করেন। কিন্তু বাস্তবিক অর্থে আমাদের এমন একটা অবস্থা, মাসিক আমাদের কোনো বেতন কিন্তু প্রতিষ্ঠান থেকে আমরা পাই না। তাহলে আমাদের সংসার কীভাবে চলে? আমাদের যদি কেউ দাওয়াত দেয়, আমরা সে দাওয়াত দিয়ে যায় না, লজ্জা লাগে। কারণ আমি যে আমার পরিচয় দেবো, তখন পাশের লোকজন বলবে যে আপনি তো শিক্ষক, সাথে এটুকু বল আপনি নন এমপ্লয় শিক্ষক। সোনার বাংলাদেশ স্বপ্নের বাংলাদেশ, বাংলাদেশ হবে সবার জন্য একটি সমৃদ্ধ বাংলাদেশ। সে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা আমরা যারা নন এমপ্লয় আছি, আমার মনে হয় বাংলাদেশের ইতিহাসে এত বেহাল, এত অবহেলিত কোনো সমাজই নাই, কোনো সংগঠনই নাই। এই জন্য আজকে আমরা ডিসি সাহেব মহোদয়ের কাছে আসছি, ওনার মাধ্যমে আজকে আমরা প্রধান উপদেষ্টা বরাবর, শিক্ষা সচিব বরাবর, সাথে সাথে আপনারা যারা আছেন আপনাদের মাধ্যমে বলতে চাই যে এই স্মারকলিপিটা আমরা এই জন্য পেশ করতে চাই, ন্যূনতম মানুষের যে অধিকার, সেই অধিকার নিয়ে যেন আমরা বসবাস করতে পারি, পরিবার নিয়ে থাকতে পারি এবং আমরা যেন এর সমাজে মাথা উঁচু করে চলতে পারি। শিক্ষক যদি তার মর্যাদা না পায়, সে জাতি কখনো ডেভেলপমেন্ট আসতে পারবে না। Without the development our teachers group, this country never be develop in this economical background. So আমরা যদি ইকোনমিক্যাল ব্যাকগ্রাউন্ডে, আমরা যদি অর্থনৈতিকভাবে সমৃদ্ধশালী, সামাজিকভাবে, পারিবারিকভাবে দাঁড়াতে চাই, আমাদের শিক্ষকদের সবার আগে মর্যাদা দেওয়া দরকার। এবং বর্তমান সরকার আমরা দেখেছি যে সব ক্ষেত্রেই শিক্ষকদের মর্যাদা দিচ্ছে না। বৈষম্যর বিষয়টা এমন যে আমরা দেখতে পাচ্ছি যে যে পরিমাণ অর্থ বরাদ্দ হয় আমাদের শিক্ষা সেক্টরে, আমরা যদি সেখান থেকে কিছু অর্থ পেতাম, তাহলে আজকে আমাদের বেহাল অবস্থা হতো না। আপনাদের মাধ্যমে আমরা চাই যে আমরা যেন ডিসি সাহেব বরাবর যে স্মারকটি পেশ করছি, ওনার মাধ্যমে যেন প্রধান উপদেষ্টা আমাদের তাকান, আমাদের দেখেন, আমাদের দুঃখ কষ্ট দূর করেন।
আচ্ছা, এবার আপনার নাম এবং আপনার এই সংগঠনে কি?
যে আমি আলী রেজা মোহাম্মদ তাওয়াব, আমি বর্তমান যে বৈষম্য যে আমরা।